না, বই নাই, আমরা বুক ফুলাই দেবো। গুলি করো আমাদের, আমাদের বাচ্চা, আমাদের সন্তান নাই, তা আমরা বাইরে থেকে লাভ কি? আমরা বুক ফুলাই দেবো।
শ্রম যায়, এইটা একমাত্র বাবা মাই বুঝতে পারে, এই বাবা মা ছাড়া কেউ বুঝতে পারে না।
আমার বাবা যদি আমাকে সাপোর্ট দিতে মাঠে নামতে পারে, শেখ হাসিনা কি কারো মা না? উনি কি কারো বিচার করতে পারে না?
এই যে।
বুকের হাজারি যে কি, এখন আমরা বুঝতেছি আমাদের বুকের হাজারিটা।
আমাদের ছাত্ররা যেহেতু বলতেছে, যাদের মুক্তিযুদ্ধ কোটা আছে তারাই নিজেরাই বলতেছে যে আমাদের কোটার প্রয়োজন নাই, তাহলে ওনারা কি কার জন্য কোটা রাখতেছে? মুক্তিযোদ্ধাদের নাতিপতিদের জন্য? তারা কিসের মুক্তিযোদ্ধা? তারা কিসের মুক্তিযোদ্ধা?
যদি দেশ চেতনাই না থাকে তাহলে তারা কেন মুক্তিযোদ্ধা?
তারা কেন মুক্তিযোদ্ধা?
উপজাতি কোটা, উপজাতিদের বেশিরভাগ অংশই ঢাকা শহরে এসে পড়ালেখা করতেছে, তাহলে কেন উপজাতি কোটা এত? নারীরা বলতেছে নারীদের কোটা দরকার নেই, তাহলে কেন এত 10% নারীদের জন্য কোটা দেওয়া হবে?
আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছি, কেন আমাদের দাবি মানা হবে না? কেন কেন কোটা প্রথা বাতিল করা হবে না?
আমাদের ভাই, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভাইরা প্রথম দিন কোন রকম লাঠি হাতে তুলে নাই, কিচ্ছু করে নাই ওরা। ওদের উপর পুলিশ, কি জানি বলে স্টুডেন্ট লীগ, সবাই মিলে ঝামলা হাঁপায় পড়ছে। আমার নিরস্ত্র ভাইয়েরা রাস্তায় রাস্তায় পড়ে মরছে, রক্তের মধ্যে বন্যা বয়ে গেছে, আর উনি কালো শাড়ি পরে এসে আমাদের কাছে সান্ত্বনা দিচ্ছে।
এদের কে দায়িত্ব নেবে?
কিসের ক্ষতিপূরণ দিবে তারা?
এদের ফ্যামিলি?
কিসের ক্ষতিপূরণ দিবে? টাকা দিয়ে জীবনের ক্ষতিপূরণ দিতে পারবে তারা? কেন হত্যা করবে এভাবে ভাই বোনদেরকে?
এত
আমরা প্রত্যেকটা হত্যার বিচার চাই, আমরা কোটা প্রথা বাতিল চাই, সংস্কার চাই।
পুলিশ আমাদেরকে সাহায্য করতেছে, কোন দিক দিয়ে পুলিশ সাহায্য করতেছে? আমাদের কাছে প্রমাণ আছে যে ওরা পুলিশ আমাদেরকে মারতেছে।
পুলিশ কেন গায়ে হাত তুলবে?
আপনাদের কাছে প্রশ্ন, আমার ভাইদের কালকে হলে কি করছে? আপনারা কোথায় ছিলেন? হলের মধ্যে আমার ভাইদের উপরে কি অত্যাচার করছে?
আপনারা এখন আসছেন কেন? আপনারা হলে যান নাই কেন? আপনারা এখন আসছেন কেন? আজকে আসছেন আন্দোলন দেখতে, আজকে রাতে আপনারা যান নাই কেন?
কালকে রাতে আমার ভাইদের উপর কি অত্যাচারটা করছে?
ট্যাগ নিয়ে মারামারি হয়েছে, শুধুমাত্র মুক্তিযোদ্ধা ঘটনা, সব দিকে আজকে এভাবে বিবেচনা হবে।
আমার বোনদের গায়ে অ্যাসিড ছোড়া হয়েছে অ্যাসিডের নামে।
আমরা দরকার হলে আমরা আমাদের এইচএসসি বাদ দিয়ে আজকে এখানে আসছি, আমাদের পরীক্ষা দরকার নাই, আমাদের জীবন নিলে নিয়ে নেক, কয়জন জীবন নিবে, সবার জীবন আমরা দিব। আমরা ভাই হতো আমরা সবকিছু বিচার চাই। এবং দ্রব্যমূল্য এরকম ওনার ছেলে উনি তার দেশপ্রেম, ওনার ছেলেকে দিয়েছে, উনি বিচার পুলিশ কিভাবে বিশ্ববিদ্যালয়
আজকে আবু সাইদের গায়ে কেন গুলি ছোড়া হয়েছে? আমার ভাই আবু সাইদের বুকে কেন গুলি ছোড়া হয়েছে? ও তো নিরস্ত্র।
আমাদেরকে মারুক, আমাদেরকে মারে না কেন?
চারটা গুলি করছে, চারটা বরাবর পুলিশ আমাদের সাথে, তারপর আবার বলে প্রধানমন্ত্রী কেন বলছে পুলিশ আমাদের সাথে?
আমরা বুক পেতেছি, আমাদেরকে মারুক।
আজকে সকালে আমরা আন্দোলনে নামতে যাচ্ছি, তখনও ওনারা আমাদের বাধা দিছে, তারপর আবার বলে আমাদের প্রোটেকশন দেবে ওনারা, আমাদের প্রোটেকশন দেবে।
আমরা কেন ব্যাগে ছুরি নিয়ে বেরোইছি? আমরা কেন ব্যাগে ছুরি নিয়ে বেরোইছি? আমাদের প্রোটেকশন কই? ছাত্রছাত্রীদের প্রোটেকশন কই? আমরা কেন ব্যাগে ছুরি নিয়ে বেরোইছি?
আমরা কেন মরিচের গুঁড়া নিয়ে বের হইতে হইছে আজকে? আমাদের বুকে পিঠে গায়ে হাত দিতেছে ওরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানী ভিকারুননিসা যে স্কুল অ্যান্ড কলেজ আছে, সেখানকার সাধারণ শিক্ষার্থীরা কিন্তু নেমে পড়েছে। তারা কোটা সংস্কার যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে তারা কিন্তু অবস্থান নিয়েছে যে রাজধানী ভিকারুননিসা স্কুলের সামনে। আপনারা জানেন যে কয়েকদিন ধরে যে কোটা সংস্কারের যে আন্দোলন করে যাচ্ছে সেটাতে কিন্তু
আজকেও ভিকারুননিসা স্টুডেন্টদেরকে আটকানো হয়েছে। আমরা যখন আন্দোলন করতে আসবো, এই যে আমার এই ফ্রেন্ডকে আটকাইছে, ছাত্রলীগের কর্মীরা ওকে আটকাইছে।
আমাকে আটকানো হয়েছে।
গণতন্ত্র, আমরা যে বলি গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা যে বলি গণতান্ত্রিক বাংলাদেশ, গণতন্ত্রের শব্দের অর্থ কি?
আমার পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে।
জনগণের শাসন ক্ষমতা। গণতন্ত্রের অর্থ জনগণ, জনগণের শাসন ক্ষমতা। জনগণের তো কোনো ক্ষমতা নাই। আমরা যদি ক্ষমতা চাই, আমাদেরকে মারে গুলি, আমাদেরকে করে আহত।
ছাত্রছাত্রীর উপরে গায়ে হাত পুলিশরা দেশের রক্ষাকর্তা নাকি ভক্ষক করা, এটা আমরা জাতির কাছে জানতে চাই।
জনগণকে
তারা কি আমাদের রক্ষার জন্য আসছে নাকি আমাদেরকে ক্ষতি করতে আসছে? আমাদের দেশের মেধাবী ছাত্রদের উপর হত্যা করা, ওদেরকে উপর গুলি চালানোর দায়িত্ব কাদেরকে দেয়? এই প্রশ্নের জবাব কি প্রশাসন আমাদেরকে দিবে না কে দিবে? এখন যে এতগুলা বাচ্চার, এতগুলা ভাই বোনদের,
কালকে কালো শাড়ি পরে এসে ব্রিফিং করলো, কালকে কালো শাড়ি পরে এসে ব্রিফিং করলো। একবার আবু সাইদের কথা বলা হয়েছে পুরো ব্রিফিং এ, একবারও বলা হয় নাই।
একবার রাফির কথা বলা হয়েছে, একবার আদনান ভাইদের কথা বলা হয়েছে।
রাফির কথা বলা হয়েছে না, একবারও বলা হয় নাই।
ওদের ফ্যামিলির দায়িত্ব কে নিবে? ওরা যে জীবন দিল, ওদের জীবনের মূল্য কোথায়? ওরা স্টুডেন্ট না? ওদের জীবন, ওদের রক্ষা, ওদের কি বেঁচে থাকার অধিকার নাই?
আমরা আজকে পড়াশোনা ছেড়ে আসবো কেন? আমাদের পরীক্ষা চলমান পরীক্ষা বন্ধ করে দিল। আমরা পড়াশোনা টেবিল ছেড়ে উঠবো কেন?
আপনার সন্তানের পাশে আপনিও আসছেন।
হ্যাঁ, অবশ্যই আসি, কারণ আমার সন্তান মানে তো আমার ধন। এই যে সন্তান মারা গেছে, এটাও তো আমাদের সন্তান। একটা সন্তানকে ইউনিভার্সিটি পর্যায়ে নিতে বাবা মার যে কী পরিমাণ শ্রম যায়, এইটা একমাত্র বাবা মাই বুঝতে পারে।
আমার বাবা যদি আমাকে সাপোর্ট দিতে মাঠে নামতে পারে, শেখ হাসিনা কি কারো মা না?
এই বাবা মা ছাড়া কেউ বুঝতে পারে না।
উনি কি কারো বিচার করতে পারে না?
এই যে আবু সাইদকে মেরে ফেলছে, ওর বাবা মা জানে যে ওরা কি হারাইছে। একটা সংসার না শুধু, ওদের পুরা 3-4টা সংসার শেষ হয়ে গেছে। একবারও আমাদের রাষ্ট্রপ্রধান একবার আবু সাইদের কথা বললেন না, তার কি হবে তার কথা বলেন নাই।
বলে নাই, কারো কথা বলে নাই, কারো কথা বলে নাই।
এটা আমাদের রাষ্ট্রপ্রধানের ব্যর্থতা। হ্যাঁ, এটা আমাদের রাষ্ট্রপ্রধানের ব্যর্থতা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিকারুননিসা যে কোমলমতি বাচ্চারা আছে, একটি অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সটাকে কিন্তু তারা সাইড দিয়ে দিয়েছে।
ওরা বাকতন্ত্র বন্ধ করে দিছে। ওরা একটা নিজের ভবিষ্যতের জন্য ওরা নামছে, ওদের জন্য পিটাইয়া মিটাই মেরে লিছে, গুলি করে মেরেছে। এটা কোনো দেশ?
আজকে সন্তানের পাশে আপনারাও দাঁড়িয়েছেন।
হ্যাঁ, আমরা সন্তানের পাশে দাঁড়াইছি। আমি বলবো এখন প্রতিটা ঘরের গার্জিয়ান সন্তানের পাশে দাঁড়াও, প্রতি সবার সবার ঘরে ঘর থেকে বের হয়ে সন্তানের পিছনে দাঁড়াও।
উচিত তার সন্তানের পাশে এসে দাঁড়ানো।
একটা স্টুডেন্ট 7টা না 6টা মারা গেছে, কে দিবে ওদের বার? কে নিচ্ছে? নিচ্ছে নিচ্ছে কেউ?
আমাদের প্রধানমন্ত্রী একবারও বলেননি, একবারও বলেননি।
যাদের বুক খালি হয়েছে, যাদের বুক খালি হয়েছে তারা বুঝবো তাদের বুকের আহাজারি যে কি। এখন আমরা বুঝতেছি আমাদের বুকের আহাজারিটা। এখন আমি বলি আমাদের গার্জিয়ান যারা আছে সবাই ঘর থেকে বের হয়ে যান, সবাই ঘর থেকে বের হয়ে যান। না বই নাই, আমরা বুক ফুলাই দেবো, গুলি করো আমাদের, আমাদের বাচ্চা, আমাদের সন্তান নাই, তা আমরা বাইরে থেকে লাভ কি? আমরা বুক ফুলাই দেবো।
কোনো ইয়ে ভয় নাই, আমরা ভয় করে বের হই নাই, আমরা কোনো ভয় করি নাই। এটা কোনো দেশ, এটা কোনো দেশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন মা তার সন্তানের পাশে দাঁড়িয়েছে এবং তারা কোটা না মেধা, সেই মেধা মেধা বলে স্লোগান দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানী ভিকারুননিসার যে কোমলমতি যে বাচ্চারা আছে তারাই কিন্তু রাজপথে আছে, বা তারা বলছে চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, সেই স্লোগানে পুরো রাস্তা দখল করে রেখেছে। এবং আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি যে ইমার্জেন্সি যে অ্যাম্বুলেন্সটা কিন্তু এই কোমলমতি বাচ্চারা কিন্তু তাদের সহযোগিতা কিন্তু এখান থেকে বের করে দেওয়া হয়েছে। সেই ধরনের কোনো ধরনের অসুবিধা হয়নি। আমরা একটু যদি আপনাদেরকে দেখাই দর্শক, আপনারা এই যে ভিকারুননিসার সামনের যেই সড়কটি আছে সেই সড়কটি পুরো রাজধানী ভিকারুননিসার যে কোমলমতি স্টুডেন্টরা আছে তারা কিন্তু এখন রাজপথে দাঁড়িয়েছিল।